নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওতে শুরুতেই দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইকে দেখাচ্ছি। তো এই দেখো দাদা ভাই কিছু ফল নিয়ে বাবা মার ঘরে যাচ্ছিল। আর এই দেখো ঘরেও কিছুটা ফল এনে রাখা হয়েছে। ওই যে যবে থেকে শুনেছে যে ডাক্তার বলেছে যে ফল বেশি করে খেতে, তারপর হচ্ছে ওয়েট লস কমানোর জন্য ওটস খাচ্ছি, সেই ওটসের জন্য ফল খুবই জরুরি। তো দেখো বন্ধুরা, আমি সন্ধেবেলায় ওটস খাচ্ছি। তো এখানে আমি নিয়েছি আঙুর ফল, কলা, হুম তাই প্রথম যখন খেয়েছিলাম প্রথম দিন অল্প খেয়েছিলাম, ভালো লেগেছিলো। পরের দিনে একটু বেশি নিয়ে ফেলেছি, আর খেতে পারছি না, মনে হচ্ছে যেন জোর করে খাচ্ছি। আসলে অভ্যাস নেই তো, তাই ভীষণ কষ্ট হচ্ছে, ভাত খাওয়া অভ্যাস তাই। জানি না আদৌ নিজের ওয়েটটাকে কমাতে পারবো কিনা, তবে চেষ্টায় আছি। প্রতিদিন তিন লিটার করে জল খেতে বলেছে, মনে হয় এক লিটারও মনে হয় পেটে পড়ে না। মানে ওই ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক সেরকম। যখন ঠেলায় পড়ি জলের খুব দরকার, যে খুব পেট ব্যথা করছে বা আর পাচ্ছি না, তখন খাই। তাছাড়া সুস্থ থাকতে জলের কথা মনেই থাকে না। তাই এটা হচ্ছে আমার সমস্যা। তো এই যে আমি এখন ওটস বানিয়ে যে খাচ্ছি, খেতে ইচ্ছা করছে না তবুও খাচ্ছি। তো এটা মিক্সচারে যদি পাইল করা হয় তাহলে বেশ ভালো হয়, তাহলে খেতে সুবিধা হয়, কিন্তু আমি তো মিক্সচার চালাতে পারি না। তবে যা দেখা যাক কী হয়। আর এদিকে দেখো আমার মাল যাবে ঠিক তার আগের দিন রাত্রে, বর ঠিক আগের দিনের মতনই হেল্প করে দিচ্ছিল। অনেকটাই মাল আছে। আর তার মধ্যে দিয়ে তোমাদের তো আগের শেয়ারই করলাম যে আমার বাপের বাড়ির থেকে মেশিনটা আনা হয়েছে, তো সেই জন্য দিনের দিন ঠিক করেছে, মানে যেদিন এনেছে তার পরের দিন ঠিক করেছে। আর আজকের দিনেই মা মাল নিয়ে চলে এসেছে, মানে প্যান্ট, ছেলেদের যে প্যান্ট হয় সুতির, সেই প্যান্ট সেলাই। তাই এবার আমি অনেক আগে করেছিলাম, শিখেছিলাম, কিন্তু ভুলে গেছি, চর্চা নেই তো তাই। তাই এবার মালিকই আমাকে শেখাতে এসেছিলো, এবার তারাই গোলমাল করে ফেলছে। আর সেই নিয়ে তো আমার মাথায় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল। আমি একসাথে না এতগুলো চাপ নিতে পারি না, জানো তো। তাই তার মধ্যে দিয়ে এই মালটা হচ্ছে যাওয়ার ছিল পরের দিন, তা এর জন্য খুব টেনশান ছিলাম, তাই জন্য ও আমার হাতে হাতে হেল্প করে দিয়েছে।
কেউ যদি কোনো কাজে সাহায্য করে না, কাজটা যেরকম তাড়াতাড়ি হয় আবার ভালোও লাগে। তো এর জন্যই কাজটা অনেকটাই এগিয়ে গেছে। ও যে পাশে থেকে এইটুকুনি যে বুঝেছে যে না আমার কাজটা এগিয়ে দেওয়া উচিত, তার জন্য আমি অনেক অনেক মানে ওর কাছে কৃতজ্ঞ। তো যাই হোক, একে অপরের এইভাবে পাশে থাকাটা সত্যি খুব জরুরি। তো জানি না এরকমভাবে কতদিন কি চলবে বা কিছু। কিছু কিছু মানুষের তো আবার সহ্য হয় না, এগুলো আবার ন্যাকামো মনে করে, তাই যার ভালো তার কাছে, তো ওর জন্যই তো আমার কাজে হেল্প করে দিচ্ছিল। আর হেল্প করে দেওয়াতেই সত্যি অনেকটা উপকার হয়েছে এবং তাড়াতাড়ি হয়েছে। আমি তো এই মুহূর্তে এত পরিমাণে কষ্ট হচ্ছে তবুও কাজগুলো করে যাচ্ছি, কারণ যারা কিছু টাকার বিনিময়ে আমাকে হাজারো কথা শোনাতে ছাড়েনি, তাদের টাকাটা দিতে পারলে আমি সত্যিই শান্তি পাবো। আর এদিকে দেখো সেদিন রাত্রে মানে মাল করা প্রায় হাফ হয়েছে আর কিছুটা বাকি। আর এদিকে দেখো ভোরবেলায় উঠেছি মানে বরের রান্না করতে, আর মাথায় প্রচণ্ড পরিমাণে চাপ দিচ্ছে, এত গ্যাস হয়েছে না পেরে ওই তখন ভোর সাড়ে তিনটে বাজে, তখন নাইটি চেঞ্জ করে তোমার মাথায় হচ্ছে তেল দিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর পটল আলু তরকারি করব, তো সেটাও বসিয়ে দিয়েছি। তো একটু ফ্যানের তলায় বসেছিলাম, ভালো লাগছিল না জানো তো, প্রচণ্ড পরিমাণে মাথায় চাপ দিচ্ছে আর খুবই কষ্ট হচ্ছে যে এরকমটা কেন হচ্ছে, গ্যাসের জন্য নাকি না আমি কি একটু বেশি টেনশন করে ফেলেছি যে মালগুলো আদৌ তুলতে পারবো কি না। আমি তো বারবার ভগবানকে ডাকছিলাম, ভগবান যেন আমাকে মনে করিয়ে দাও আমি যেন কাজটা পারি, ঠিক আছে। তাই এখনকার দিনে মানুষরা মানুষকে এক থেকে দুবারই যে কোনো জিনিস শেখায়। হ্যাঁ, আগে যেরকম না পারলে যে বারবার শেখায়, এখন সেরকমটা করে না, ধৈর্য হারা হয়ে যায় জানো তো। আর এদিকে দেখো ভাতটা প্রায় ফুটেও গেছে, আর এদিকে হচ্ছে পটলগুলো ভাজা করে নিচ্ছি। এমনি কড়াইতে ভাজা করতে পারতাম, কিন্তু ওই যে নুন হলুদ দিয়ে ভাজছি একটু মানে কড়াইটা যাতে পুড়ে না যায় ওর জন্য এই কালো কড়াইতেই বসিয়েছি। আমাদের এই কালো কড়াইটা ভাজার জন্য মানে খুব সুবিধা হয়। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, মনে হয় ঘুম হয়নি, আর সত্যিই ঘুম হয়নি। চোখ যেরকম জ্বালা দিচ্ছে আর মাথাও সেরকম যন্ত্রণা করছে, মানে ভীষণ খারাপ লাগছে এই ভোর সাড়ে তিনটের সময় উঠে। আর জানো তো, যখনই আমি এই ভোরবেলায় রান্না করি আমি সবসময় নিজের মনকে সাহস দিই যে দাঁড়া আর একটুখানি তো হয়ে গেলে তারপরে তোকে বিশ্রাম দেবো, মানে ঘুমাবো। আর এদিকে দেখো যেরকম ব্লাউজ বাকি সেরকম ওই প্যান্টগুলোও বাকি। এখানে তিরিশ পিস মতন প্যান্ট দিয়েছে, যেহেতু নতুন হাত তো ওর জন্য দেরি হচ্ছে বা অনেকটাই টেনশান লাগছে যে পারবো কি না।
তো এখন এই মুহূর্তে এই টেনশানটা নিয়ে আছি, তো জানি না কি হবে। আর এই মালের তাড়নায় তো ঘুম তো দূরে থাক, ঘুমকে বাদ দিয়ে দিয়েছি। একটু পাঁচ দশ মিনিট রেস্ট নিচ্ছি, তার মধ্যে দিয়ে ঘুমিয়ে পড়ে যাওয়ার মতন অবস্থা। তো জানি না মালটা তৈরি করে উঠতে পারবো কি না, তো দেখা যাক, তোমরা আমার সঙ্গে থেকো, তাহলে আমি পারবো। আর এদিকে দেখো পটল আলুর তরকারিটা বসিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেব। আজকের ওকে পটল আলুর তরকারি, ভাত আর হচ্ছে ডাল সিদ্ধ আর আলু ভাজা আর রুটি, এটাই দেবো টিফিনে। আর রাত্রে খাবে চিড়ে। এদিকে ভাতটা দেখো গড় দিয়ে দিয়েছি, যেহেতু ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, বড় হাঁড়িতে সত্যি ওপর দিতেও কষ্ট হয় আর খুব ভারীও লাগে। এদিকে দেখো সঙ্গে সঙ্গে ভাত ঢেলে থালায় দিয়ে একটা ঝুড়ি দিয়ে ফ্যানের সামনে রেখেছি, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখতে দেখতে তো চারটে তোমার বেজেই গেছে। আর এদিকে ভাবলাম একটু বসে আছি, দু পিস মাল করি। তাই দুই পিস মাল করতে গিয়ে মনে হয় তিন থেকে চার মিনিট সময় লেগেছে শুধু ঘাট ফুটো করতে। ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিল। এদিকে শরীরটাও ভালো লাগছে না, এদিকে মাল তো আমাকে আজকে দিতেই হবে। এখন ভোরবেলা সকাল দশটার সময় মাল নিতে আসবে। দুটো পয়সার জন্য কতই না পরিশ্রম করতে হয়। আমি তো ঘরে বসে করছি, আর বাড়ির ছেলেরা দেখো বাইরে গিয়ে রোদ ফাটা রোদ্দুরে কত না কষ্ট করে দুটো বাড়িতে খাবার জোগাড় করে বাড়ির সবার জন্য। তো তাই ভাবি। তো চলো বন্ধুরা, আজকে বেশি কিছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিও শুরুতে লাইক ও ভিডিও শেষে ছোট্ট একটা কমেন্ট করো, তাতেই আমার ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে। এই মুহূর্তে খুবই চাপের মধ্যে আছি, শরীরটাও আমার ভালো নেই, মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, কিন্তু তার মধ্যে দিয়ে কাজটা তো উদ্ধার করতেই হবে, তাই না? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, টাটা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ ভিডিওটি সঙ্গে থাকার জন্য।